তো ভিডিও করার পরে ভিডিও দেখে লন্ডন থেকে এক আপা আর লন্ডন থেকে এক আপা সে দিয়েছে পাঁচ হাজার টাকা, আর অস্ট্রেলিয়া থেকে এক ভাই সে দিয়েছে দুই হাজার টাকা, মোট সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, গুনে দেখেন ঠিক আছে কিনা, গোনেন।
শুকুর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তুমি যে আমাকে সামনে দিয়েছো আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আজকালকার যুগে কেউ কেউ দেয় দুই টাকা এমনি,
না কেউ দেয় না ভাই।
অনেক মানুষের কাছে। দর্শক মনে আছে লাস্ট ভিডিওতে রাজ্জাক ভাইয়ের ভিডিও করেছিলাম, রাজ্জাক ভাইয়ের ছেলে ও ওইটা দেখে আসো, তোমার আব্বা আম্মা কই?
ওই
গ্লাস বানাইছে কি?
ডাক দাও তোমার আব্বা আম্মারে।
এ রাজ্জাক ভাই, এ ভাবে নিয়ে একটু এই বাইরে আসেন।
দর্শক রাজ্জাক ভাইদের জন্য সুখবর আছে, রাজ্জাক ভাইদের জন্য সুখবর আছে। কি সুখবর, কি সুখবর আছে আপনারাও জানতে হলে দেখতে থাকুন। একটু আসেন, এদিকে আসেন। কই রাজ্জাক ভাই কই? আপনাদের জন্য সুখবর আছে, একটু আসেন। আপনাদের জন্য তো একটা সুখবর আছে, জানেননি কি কি সুখবর?
কি না,
আপনাদের ভিডিও করে গেছি কবে?
অনেক আগে গেছে,
পাঁচ ছয় দিন হয়েছে,
পাঁচ ছয় দিন হয় না, মানে চার
চার পাঁচ দিন
চার ছয় দিন।
চার পাঁচ দিন এরকম হয়েছে, যাই হোক পাঁচ ছয় দিন মতন এরকম হয়েছে।
চার পাঁচ দিন হয়েছে।
তো ভিডিও করার পরে ভিডিও দেখে লন্ডন থেকে এক আপা আর লন্ডন থেকে এক আপা সে দিয়েছে পাঁচ হাজার টাকা, আর অস্ট্রেলিয়া থেকে এক ভাই সে দিয়েছে দুই হাজার টাকা, মোট সাত হাজার টাকা।
হুম হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, গুনে দেখেন ঠিক আছে কিনা, গোনেন।
গন্ধ অনেক প্রতিবন্ধী তো বলতে পারেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
ঠিক আছে?
হ্যাঁ
খুশি আপনারা?
হ্যাঁ, জন্মের খুশি।
কি করবেন এই টাকা দিয়া?
চাল কিনবো, ছয় সদাই কিনবো।
ও বলতেছিল ওনাকে একটা মুরগির খাইতে ইচ্ছা করে, আর একটা মুরগি কিনে দিয়েন কালকে। এই যে এদিক থেকে হাসি দিয়ে দাও। এই খুশি?
হ্যাঁ
হ্যাঁ।
কি করবা এই টাকা দিয়া?
চাল কিনবো,
চাউল কিনে খান,
চাল কিনে খামো।
কি করবা?
চাল
চাল কিনে খাবো।
তাই আর কিছু কিনবেন না? সাত হাজার টাকার
চাল কিনবো। বিভিন্ন সংসারের একটা ই না, ছয় সদায়, তারপর চাল কিনবো, তারপরে ঘুরে গেড়ায় যদি একটু মাছ টাছ খাইতে চায় হেলে হাইয়ে খামু।
সদাই
শুকুর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তুমি যে আমাকে সামনে দিয়েছো আল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আজকালকার যুগে কেউ কেউ দেয় দুই টাকা এমনি,
না কেউ দেয় না ভাই,
অনেক মানুষের কাছে চাইছেন, পাইছেন?
কেউ না,
চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহ একটা ব্যবস্থা করে
আল্লাহ দেবে।
দেখ আল্লাহ।
দিবে।
এই টাকাটা ভাই আপনার অনেক উপকার হইব।
রাজ্জাক খুব সাদা সিধে মানুষ, সহজ সরল।
দুপুরে রান্না করছিলেন কি আজকে?
কাঁচকলা এই নিরামিষ ভাজি
ওই যে কাল আছে।
ওই যে দর্শক, তারা এই কলা গাছ থেকে কলা, তার দৈনিক যতটুকু কলা প্রয়োজন হয় অতটুকুই সে এখান থেকে ছেড়ে, আর বেশি ছেড়ে না, ছিঁড়ে ছিঁড়ে তারপরে খায়। তাদের নিজেদের হাতে লাগানো কলা যতটুকু তাদের প্রয়োজন অতটুকুই ছেড়ে, কারণ সব যদি একেবারে ছেড়ে তখন পরবর্তীতে আর খাবে কি?
এক একসাথে খাইলে এরপর খাবো কি?
রাইট।
আল্লাহ যদি আপনার ছেলে মেয়ে ভালো রাখে।
আমার তো ছেলে মেয়ে নাই।
কি আছে, মা বাবা আছে না,
হ্যাঁ,
এই টাকাটা যে দেশে আল্লাহ হ্যারে যেন, আল্লাহ যেন হ্যারে বেসতে নসিব করুক।
তো ভালো রাখে।
এক লাখ এতগুলো টাকা এর আগে ইনকাম করছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন হ্যারে আরও দেয়, সে যেন মানুষের আরও দিতে পারে।
এর আগে এতগুলো টাকা একসাথে ইনকাম করছেন কোনোদিন একদিনে?
না ভাই, আমি প্রতিবন্ধী, এ সোহে দেয় না,
তাই
তা ওই দেখেন না সোহের অবস্থা।
কি তোমরা খুশি?
এখন আচ্ছা, আপনাদের তো সাত হাজার টাকা হলো, এই টাকাটাই তো আপনাদের সমাধান না। আপনাদের মেইন সমাধান হচ্ছে যদি আপনারা
আমি একটু ঘর যদি দিতে মোর খুশি হইয়া হেলে মুই আসমান জমিন সমান খুশি হইতাম।
ঘর পাইলে,
হয়, আসমান জমিন সমান আমি খুশি হইতাম, আমার বাচ্চারাও খুশি হইতে। আল্লাহ তুমি আমার একটা ঘরের ব্যবস্থা করে দাও মাওলা, তুমি ছাড়া আমার কেউ নাই আল্লাহ এই দুনিয়ায়। আমার বাচ্চা দুইটা লইয়ে কত কষ্টে থাকে আল্লাহ, তুমি আমার শুক্র
আপনি যদি একটা ঘর পান আপনার মেলা খুশি হবেন।
কইলাম না যে আসমান জমিন সমান খুশি হমু আমি এই বাচ্চা দুইটা লইয়ে। জানেন কত মানুষের বাড়ি বেরিয়ে রাইতে রাইতে দৌড়াইছি, ভয় পাইছি, শয়তানের ই করছে, ভয় পাইছে,
শয়তানে কি করছে?
ভয় পাইছে শয়তানে।
দিলে মেলা মারছে। এই এইখানে ঘুমাইছি না, টিন নেই, টিন আনলে না।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর ওই ম্যাক করছে না, সেই ঘুমের মাথায় লাফাই উঠছি মাইয়ে বলা লইয়ে উঠাইয়া উঠিয়া মানুষের বাড়ি বেরিয়ে দৌড়াইছি। আর এরা কাঁদছে, আমার মুখে ভূতে ধরবে, আমার মুখে ভূতে ধরবে। তারপরে আগে মসজিদে উঠেই থুয়েছি,
বাচ্চাগুলা
আগে মসজিদে উঠে থুইয়ে আমি আমার মার আবার ফিরে আই। সেই সময় এত বড় একটা ফাললো ওই বাগান দিয়ে মেলা মারছে শয়তানে।
কে মেলা মারছে? আর কি একটা
এরপর আমি দৌড়ে যাই একবারই, ওইখানে একজন খালু খেলু বলাই হেরি কই, ও খালু ও খালু ও খালু আমার একটু আশ্রয় দেন। হ্যাঁ তো ঘুম। আমি হ্যাঁ এরপর কমে যাম দৌড়িয়ে দিশে পাই না, ডরাই না কাম আমার হয়ে গেছে। আর এই বাচ্চা গো মসজিদে উঠেই
যাক, আবারও সামনে বেশি বর্ষাকাল আসবে, যদি ঘরের কোনো ব্যবস্থা না হয় তাহলে আবারও তো এরকম বাচ্চাদের নিয়ে মসজিদে রেখে আসতে হবে।
তা কি আর, আমার তো কোনো তন্তু নেই যে আমি হেডে উডম। এই তো ওই বাচ্চায় খাইয়েছে একখানে, ওই বাচ্চায় খাইয়েছে ওই অজ্ঞারে অজ্ঞারে যাই খাইয়েছে।
এদিকে আসো, এদিকে আও,
তুই এদিকে
এদিকে আও, কথা বলো তোমার সাথে, আসো।
হ্যাঁ হ্যাঁ
আসে না,
সরম।
সরম হরে
আও কথা কইতাম, আও এদিকে আও।
অগবাসে খাইয়েছে ওরা।
হয়
ওই ওদের বাসায় ওরা দুজন আজকে ভাত খেয়ে আসছে।
না, ও খাইয়েছে ওই বেরি, আর ও খাইছে অগ।
ও ওদের বাসায় ভাত খাইছে কি আজকে? তুমি? আর তুমি খাইছো কোন বাসায়? ওদিকে। এক একজন এক এক দিকে। আর আপনারা কি করেন?
আর আমরা আমরা একসাথে চাল রেঞ্জে ওই কাঁচকলা ভাজছে হেজে খাইছি। কি
কি কষ্ট জীবনে, হ্যাঁ, এরকম কষ্ট জীবনে কারো না দিক আল্লাহ। আর দোয়া করি আপনাদের জন্য যেন একটা ঘরের ব্যবস্থা হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন এই ভিডিও দেখে কেউ যেন একটা ঘরের যেন ব্যবস্থা করে দেয় আপনাদের, কারণ আপনারা আসলেই খুব সমস্যায় আছেন।
জন্মের সমস্যা।
তো আজকে আসি, দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
দোয়া করবেন যেন একটা ঘরের সুসংবাদ নিয়ে যেন আবার আপনাদের কাছে আমরা আসতে পারি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
মানে ঘর দিলে আলহামদুলিল্লাহ।